হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমিও আজকে ভালো আছি। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, বিরিয়ানি, সবার পছন্দের বিরিয়ানি। এভাবে রান্না করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি কিভাবে রান্না করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো তাহলে যাওয়া যাক। প্রথমে আমি এখানে আলু ভেজে নিয়েছি। আলুটাকে একটু ভেজে নিবে হালকাভাবে। আমি এখানে একটা ফ্রাই প্যান নেব, তার মধ্যে গরুর মাংস দিয়ে দেবো। এখানে কিন্তু গরুর মাংস আছে দুই কেজি। এখানে আমি এতটুকু পিস করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপর জিরা পেঁয়াজ বাটা ও বাদাম বাটা, তারপর দেবো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি ও গরম মশলা ফাঁকি ও সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেবো গরম মশলা আনা ও দু তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, বেরেস্তা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। এখন দিয়ে দেবো বিরিয়ানির যে মশলাটা আছে ওই মশলাটা দিয়ে দেবো। তারপর তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখন আমি ভালো করে মেখে নেব। তারপর দিব টক দই। টক দই দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ মেখে নেব। এভাবে মেখে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। দশ মিনিটের মতন রেস্টে রাখার পর এখন ঢাকনাটা উঠে আমি আলুটা ভেজে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে চুলার জালটা ধরিয়ে দেবো আর কি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখবো কতটুকু পানি বের হয়েছে আর কি। এখন নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে দেখুন আবার এক্সট্রা যে পানিটা ছিল ওই পানিটা বের হয়েছে। এখন নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো গরম পানি। এখানে কিন্তু আমি গরম পানিটা অ্যাড করছি, কারণ গরম পানিটা দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভালো হয়।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন প্রায় আমার হয়ে আসছে। ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে অন্য একটা চুলায় বসিয়ে দেব। এখন চুলায় গরম পানি বসিয়ে দেবো। যখন বলক দিয়ে আসবে তখন আমি চালটা ঢেলে নেব। সিদ্ধ করে নিতে হবে আর কি, নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এখন চালটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটি জালনি দিয়ে ছেঁকে নেব। এখন মাংসের ঢাকনাটা উঠিয়ে তারপর জালনি চামচ দিয়ে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে আর কি। তারপর আমি সবগুলো চাল ঢালার পর ঘি দিয়ে দেব, এখানে বেরেস্তা দিয়ে দেব, তারপর কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দেওয়ার পর এখানে আমি ভিনেগার দিয়েছি, গোলাপ জল দিয়েছি, এটা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি ফুড কালার দিয়ে দেব, একটু কালারিং হওয়ার জন্য কিছুটা কিছুটা কালারিং হবে, সুন্দর দেখা যাবে। এখানে আমি আধা ঘন্টার মতন দমে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুন্দর দেখার জন্য একটু কালারটা দিয়েছিলাম, দিলেও চলবে না দিলেও চলবে, সমস্যা নেই। এখন একটি বাটিতে পরিবেশন করে নেব। বাটিটা একটু সাজাতে হবে তো বলুন। তারপর আমি সালাদ আর লেবু দিয়ে একটু সাজিয়ে নিলাম। আমি মাংসটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে মাংস, অনেক অনেক সুন্দর হয়েছে বিরিয়ানি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ঠিক এভাবেই রান্না করে নেবেন। কমেন্টে জানাবেন ভিডিওটা কিরকম হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর একটু ভালোবাসাও দিয়েন। আর আসি, আল্লাহ হাফেজ।